খালেদা জিয়া আমাদের মনোবল, খালেদা জিয়া আমাদের মনের সাহস। এটা যে কত জরুরি, কত প্রয়োজন, বাজারে গেলে, চায়ের দোকানে গেলে, ব্যাংকে গেলে, অফিস আদালতে গেলে আপনি আমি বুঝি। বেগম খালেদা জিয়া আমাদের পরবর্তীতে ছাত্রদেরকে নিয়ে এরশাদের বিরুদ্ধে 9 বছর সংগ্রাম করেছেন, লড়াই করেছেন, আপোষহীন নেতৃত্ব দিয়েছেন। বেগম খালেদা জিয়া গত 17 বছর কথা বলতে গিয়ে মামলা খেয়েছেন, মিথ্যা মামলা, সাজাপ্রাপ্ত হয়েছেন। সাথে সাথে একটা ঘরের মধ্যে তাকে বন্দী করে রেখেছে, তারপর অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে। আমার অনেক নেতাকর্মী গুমখুনের শিকার হয়েছে। এবং সেই দিন আজকে যারা বেহেশতের টিকিট দেয় তারা আমাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল 86 সালে, 96 সালে। আমি সেই কথা বলছি একটু পরে। কিন্তু বেগম খালেদা জিয়া তিনি মাথা নত করেন নাই, এখনো সম্মানের জায়গায় আছেন, এখনো শ্রদ্ধার জায়গায় আছেন। খালেদা জিয়া আমাদের মনোবল, খালেদা জিয়া আমাদের মনের সাহস। এই মনোবল এবং সাহস দিয়ে গত 17টা বছর আপনি লড়াই করেন নাই, আমি লড়াই করি নাই, লড়াই করেছি, অত্যাচারিত হয়েছে, অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে, কিন্তু মাথা নত করি নাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশের বাইরে বসে আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন, আন্দোলনকে বেগবান করেছেন, আন্দোলনকে শক্তিশালী করেছেন, পুরো জাতিকে ঐক্যবদ্ধ করেছেন, বাংলাদেশের সকল শ্রেণীর মানুষকে ঐক্যবদ্ধ করেছেন, বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ করেছেন, বিএনপির সকল নেতা কর্মীদেরকে ঐক্যবদ্ধ করেছেন, গ্রামের মানুষের সাথে কথা বলেছেন, ইউনিয়নে কথা বলেছেন, থানা জেলা কেন্দ্র থেকে কথা বলেছেন, স্কাইপিতে কথা বলেছেন, দেশে তো নাই। জিয়া রহমান ছেলে তারেক রহমান, খালেদা জিয়ার ছেলে তারেক রহমান খুব শীঘ্রই দেশে আসবে। শুধু একটা কথা বলছেন যে আমি এই তরুণদের উপর নির্ভর করে আমি আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। হাসিনা পালিয়ে গেছে। হাসিনা একটা রাজনৈতিক পরিবারের মেয়ে, পালিয়ে যেতে হয় কেন? তিনবারের প্রধানমন্ত্রী, আপনাকে পালিয়ে যেতে হয় কেন? কারণ হাসিনা যুবকদের শত্রুতে পরিণত হয়েছে, তরুণদের শত্রুতে পরিণত হয়েছে, ছাত্রদের শত্রুতে পরিণত হয়েছে, দেশের শত্রুতে পরিণত হয়েছে, জনগণের শত্রুতে হাসিনা পরিণত হয়েছে বলেই হাসিনা শেষ পর্যন্ত পালিয়ে গেছে। আজকে হাসিনা নাই, ষড়যন্ত্র আছে। আরেকদিকে অন্তর্বর্তীকালীন সরকার একটা নির্বাচনের আবহাওয়া তৈরি করছে, নির্বাচনের পরিবেশ তৈরি করছে, নির্বাচনের পরিবেশ এমনভাবে করছে, ইনশাল্লাহ এই শীত মৌসুমে এখন কি মাস? ডিসেম্বর, জানুয়ারি এবং ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে এই দেশে নির্বাচন হবে। নির্বাচনটা যে কত জরুরি, কত প্রয়োজন, বাজারে গেলে, চায়ের দোকানে গেলে, ব্যাংকে গেলে, অফিস আদালতে গেলে আপনি আমি বুঝি নির্বাচন কত প্রয়োজন। কারণ নির্বাচন যদি না হয়, 17 বছর আমরা বঞ্চিত ছিলাম, 17 বছর আমরা অত্যাচারিত ছিলাম। নির্বাচন যদি না হয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, নির্বাচন যদি না হয় আইন শৃঙ্খলার অবনতি।